যারা মরণকালে যারা পায়খানা করে দেয়, মরণকালে যারা প্রস্রাব করে দেয়, মরণের সময় যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, মরণের সময় যাদের মুসলমান শুনে নাও, যারা মুসলমান জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, মনে পড়ে গেল আপনাদের আলোচনা মা মরিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে ডাকতে বলে, বাবা ঈসা, ঈসা রে, আমার জন্য দুনিয়ার কেন যেন ফলমূল খাইতে মন চায়। বাবা ঈসা রে, আজকে তুমি আমার জন্য কিছু ফল নিয়ে আসো। ঈসা নবী কি করলেন মায়ের ওয়াদা পালন করার জন্যে যখন রওনা হয়ে গেলেন ফল আনার জন্যে, যখন রওনা দিছে গো, আজরাইল আলাইহিস সালাম ঈসা নবীর মায়ের কাছে হাজির হয়ে গেছে। মরিয়াম আলাইহিস সালামকে সালাম দেয়, আসসালামু আলাইকুম মরিয়াম। আজরাইল যখন সালাম দিছে, মরিয়াম বলে আলাইকুম আসসালাম, তুমি কে গো? মরিয়াম বলে কে গো তুমি? বলে আমি হলাম আজরাইল। ও মরিয়াম, তুমি কি জানো না একজন ব্যক্তি প্রতিদিন তোমার নিকটে আসবে, একবার আসবে, তিনি আর কেউ নয়, তিনি আমি মালাকুল মাউত, আমি আপনার কাছে আসছি রে মরিয়াম। মরিয়াম কয়, মালাকুল মাউত রে, তুমি কিসের জন্য আসছো? বলে আপনি দেখেন আমার তাকায়, আমার আসমানে আমার মাথা, জমিনে আমার পা, তামাম পৃথিবীর পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয়, একটু পানিও গড়ায়া পড়বে না জমিনের ভিতরে। আমি এত বড় দানব রে মরিয়াম। মরিয়াম আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, আজরাইল রে, তুমি আমার কাছে আইছো কেন আগে বলো। বলে কেন আইছি আপনি বোঝেন না, আপনার জীবনের হায়াত শেষ হয়ে গেছে, এখন আমি মালাকুল মাউত আপনাকে নেওয়ার জন্য আসছি। মরিয়াম কয়, আজরাইল একটু দেরি করো, একটু সময় দাও আমারে, আমার কলিজার টুকরা সন্তান গেছে বাজারে ফল আনতে, যখন আসবে এই দুনিয়ার মধ্যে আমার কলিজার সন্তান, কলিজার টুকরা সন্তানের বাবা নাই, আমি বাবা আমি মা, এই দুনিয়ার মধ্যে এসে যখন দেখবে আমি দুঃখিনী মার নাই, আমার কলিজার টুকরা বড় কষ্ট পাবে রে বাবা। আজরাইল রে, একটু দেরি করো, একটু সময় দাও, আমার কলিজার টুকরা সন্তান আসুক। আজরাইল ডাক দে কয়, মরিয়াম, আমি কেমনে সময় তোমারে দিব? তুমি এত মৃত্যুকে কেন ভয় পাও? তুমি কেন এত মরণকে ভয় পাও? আর মরিয়ম আলাইহিস সালাম আজরাইল রে, আমি মরণের ভয় পাই না। ওরে আজরাইল শোনো, আমার কলিজার টুকরা সন্তান যাকে আমি গর্ভে ধারণ করলাম, এই দুনিয়ার মধ্যে কত লাঞ্ছনা কত কষ্ট পড়ল, এরে আমার কলিজার টুকরা সন্তান আসব, তাকে দুইটা কথা বলবো, তাকে একটু বোঝায়া দিয়ে তারপরে তুমি আমার নিয়ে যাও। মরিয়ম আলাইহিস সালাম আজরাইল কয়, না না, তোমার সন্তান আসা পর্যন্ত আমি আজরাইল আর দাঁড়াইতে পারবো না, আপনি দেরি প্রস্তুতি হন, আমি আপনার ভিতরে প্রবেশ করব, আপনার রুহটা নিয়ে যাব। ওরে মরিয়াম ডাক দে, অনেকবার বুঝাইলেন, অনেক বোঝানোর চেষ্টা করলো, আজরাইল কোনো কথাই শোনে না, কোনো কথাই শুনলেন না। বলে আজরাইল বলে, মা মরিয়াম তুমি এত ভয় পাও কেন? আজরাইল বলে, মরিয়াম কয়, আমি ভয় পাই না আজরাইল, যদি আমাকে আর দেরি না করতে পারো তাহলে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম মরিয়াম আলাইহিস সালামের রুহটা নিয়ে চলে গেলেন। মা মরিয়াম আলাইহিস সালাম জমিনের ভিতরে পড়ে গেলেন। এইবার ঈসা আলাইহিস সালাম বাজার থেকে ফল নিয়ে বাড়ি আসলেন, এসে দেখেন মুসলমান, মা জননী এমন আদবের ছেলে ছিল, এমন সুন্দর সন্তান আল্লাহ তারে দান করেছিল, এত এত নমনীয়, এত আদব। এইবার ঘরের ভিতরে প্রবেশ করলেন, তাকায় দেখে মা ঘুমায় আছে। চিন্তা করে মা বুঝি ঘুমাইছে, মাকে ডাক দেওয়া যাবে না, মা কষ্ট পাবে। কিছু সময় চিন্তা করে, আরে মন, আমি তো কোনো ঘরে আসলে আমার মা কোনোদিন আমার মা ঘরে। নবীজি বালকদের বাদ দিয়ে দুই ভাই এক জায়গা দাঁড়ায় দাঁড়ায়, ভাই নবীজি কইছে বালকদের যাইতে পারবে না, কেমনে যাওয়া যায়, আমরা তো মাফে ছোট হয়ে যাব, যা তো যাবে না। এখন নবী তো রিজেক্ট করে দিল, কি করবো? ছোট ভাই কয়, ভাই দুইজন এক জায়গা দাঁড়ানো যাবে না, ওই যে দেখো পাথরটা, ওই যে উঁচু পাথর, ওই জায়গা তুমি উত্তর পাথরের পর দাঁড়াইবা, তাহলে তুমি উঁচু হবা। ছোট ভাই বুদ্ধি দিছে বড় ভাইরে, দইলে তুমি মাফে হয়ে যাবা, তুমি ওই জায়গা দাঁড়াও, আমি আরো পিছিয়ে দাঁড়াই, দুইজন এক জায়গা দাঁড়াবো না। দাঁড়াইছি। রসুল্লাহ মাপ দে মাপ দে সৈন্য নিতেছে, খুব খেয়াল, মাপ দে মাপ দে। যায় দেখে 10 বছর এটা দাঁড়াইছে। 10 বছরের নবী কয়, তুমি এখানে দাঁড়াইছো কে বাবা? কয়, হুজুর যুদ্ধে যাব। সুবহানাল্লাহ বলেন না। আমি তো বালকদেরকে রিজেক্ট করে দিছি, তুমি এখানে দাঁড়াইছো বাবা, তুমি যুদ্ধে যাবা, যাও বাবা তুমি বাড়ি যাও, বাড়ি যে তোমার আব্বা মার খেদমত করো। কয় হুজুর মা বিদায় দিছে। সুবহানাল্লাহ বলেন না। আব্বা তো আগেই গেছে গা, মা বেঁচে ছিল, মা আমাদেরকে অনুমতি দিছে, লিয়া যান না, যুদ্ধে যাবো। নবী কয় বাবা তুমি ছোট মানুষ, ছোট মানুষ বাবা, তুমি যাও বাড়ি যাও। কয় হুজুর মাফে নিতেছেন না? কয় হ, তো মাপ দেন। সুবহানাল্লাহ বলেন না। কয় তুমি দাঁড়াইছো কোনে? কয় হুজুর মাফে অর্জনে দাঁড়াইছি। সুবহানাল্লাহ কইতে নি রে।
কত বুদ্ধি দেখছেন নি? নবী কয় তুমি দাঁড়াইছো কই? পাথরের উপরে দাঁড়াইছো হইছি। কয় তুমি দাঁড়াইছো? কয় হুজুর মাফে হওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন না। নবীজি মাপ দিয়ে দেখে মাপ তো ঠিক আছে, কিন্তু দাঁড়াইছো তো পাথরের উপরে, উঁচু জায়গা। কয় হুজুর আমার লয়া যান, হুজুর মাফে হওয়ার জন্য আমি আমার নিয়ে যান। নবী দেখে ওর আকাকুতি মিনতি দেখে আবেগ দেখ, কয় তুই যা, তুই সিলেট। সুবহানাল্লাহ বলেন না। ছোট ভাই দূর থেকে দেখে বড় ভাই সিলেট হয়ে গেছে। এ বালকেরা হন, 10 বছর এটা সিলেট হয়েছে, 8 বছর এটা তাকায় তাকায় দেখে হায় হায় ভাই তো সিলেট হয়েছে, এখন আমি কেমনে হইতাম, আমার তো যেতেই হবে। নবীজি মাপতে মাপতে যায় দেখে ছোট্টা দাঁড়ায়, কয় বাবা তুমি কেন? কয় যুদ্ধে যাবো। সুবহানাল্লাহ বলেন না। নবী কয় যুদ্ধে যাবা, তুমি ছোট মানুষ, মা বাবার খেদমত করে। কয় হুজুর মা বিদায় দিছে, মা তো অনুমতি দিচ্ছে। সুবহানাল্লাহ কইতেন নি রে। কয় বাবা তুমি ছোট মানুষ, তুমি যুদ্ধে যাবা, তুমি ছোট মানুষ, এক 8 বয়স কত? কয় 8 বছর। কয় 8 বছর মানুষ যুদ্ধে যাবা? কয় জি হুজুর যুদ্ধে যাবো। নবী কয় বাবা তোমার মা বাবার খেদমত। হুজুর মা বাবার খেদমত, মাও আমারে খুব আদর করে বিদায় দিছে, যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দিছে, আপনি লয়ে যান। কয় বাবা যুদ্ধের ময়দানে শক্তি লাগে, বল লাগে, উঁচা লাগে। কয় হুজুর শক্তি, ও যে ওইটার নিছেন না, ওইটার বয়স কত? 10 বছর, আমার বয়স 8। সুবহানাল্লাহ বলেন না। বালকে কয় নবী গো ওইটা আমার বড় ভাই লাগে, ওইটা নিছেন না? কয় হ ওইটা নিছি। ওইটা তো উঁচু জায়গা, দাঁড়াই একটু উঁচু হয়েছে, এইটা নিছি। কয় বাবা ওইটা আমার বড় ভাই হয়। কয় ওর তো একটু গায়ে বল আছে, ওরে নিছি, তুমি বাবা ছোট মানুষ বাড়ি যাও। কয় হুজুর একটা সুযোগ দেন আমার, আমি যুদ্ধে যাবো। কয় বাবা সুযোগ তুই না ওসির মাফে, ছোট মানুষ 8 বছর বয়স। কয় হুজুর একটা সুযোগ। কয় কি সুযোগ? কয় হুজুর আমার বড় ভাইয়ের লগে একটু কুস্তি ধরার সুযোগ করে দেন, যদি আমি কুস্তিতে জিতি তাহলে কি আমার নিবেন? সুবহানাল্লাহ কইতে নিরে। বড় ভাইয়ের লগে কি ধর্ম? কুস্তি ধর্ম। বল কুস্তি না কি কয় আপনারা? কুস্তি ধর্ম। যদি বলে পারি তাহলে কি নিবেন? নবী কয় হ। তাহলে হুজুর কুস্তি ধরতে দেন। বড় ভাই ডাক, ভাই আয়। দুই ভাই কাছে কয় ভাই তুই আমার সাথে 2 বছরের বড়, কথা বুঝেন বালা করে হাত দেন ভাই। নবীজি দূর থেকে খালি তাকায় তাকায় দেখে দুইটা কি করে, দুই বালককে কি করে। কয় মা ভাই তুই বয়সে আমার সাথে 2 বছরের বড়, শক্তিতেও বড়, তুই যদি আমার ধরিস আমি কি পারবা নে? পারবার না, তুই আসতে ধরবি, তোরে ফেলে দিব, আমি জিতে যাবো, যুদ্ধে যাবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি খালি দেখে তাকায় তাকায় দুইটার গল্প করে, দুই বালককে, নবীর প্রেমিক তো, কথা বোঝেনি রে বালক দুইটা, 8 বছর আর 10 বছর। কয় ভাই খবরদার ভাই তুই জোরে ধরবি না আস্তে ধরবি, কেন তোর সাথে আমি বলে পারতাম না, কথা বোঝেননি, তুই 2 বছর বড়, গায়ে পাই একটু বড়, বল আছে, তুই ধরলে আমি পারতাম না। নবী কয় তোমরা কি আলাপ করো? কয় না কিছু না। কথা বুঝিনি, কিছু না। কয় ঠিক আছে কুস্তি ধরো। কয় হুজুর ধরলাম। বড় ভাই ধরছে, ছোট ভাই আস্তে ধরছে, এরকম আস্তে ধরছে। ছোট ভাই এক ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বুইর পর বসে বলে ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন না মারহাবা।
নবী কয় তুই সিলেট। সুবহানাল্লাহ বলেন না। কলাম না হুজুর আমার গায়ে বল আছে, দেখছেন নি, বড় হইলে হইতো নি, 10 বছরেরটা ফেল করছে ছোট্টার কাছে। নবী কয় তুই সিলেট যা। রসুলুল্লাহ সাহাবীদের গুনলেন, ছোট দুইটা বালক আছে, গুনলে দেখে 313 জন। কয়জন? এই জোরে বলেন কয়শো? 313 জন। মারহাবা, আমার অনেক যুবক রাইছে, তোদের ওয়াজ তো তাড়াতাড়ি করতাম, তাড়াতাড়ি আইলে সময় তো দৌড়াইতেছে। আহা, তোরা দেরি করিস না, তাড়াতাড়ি চলে আয় জান্নাতের ভিতরে। 18 বছরের যুবক আর 16 বছরের যুবকে যাবে জান্নাতি, তোরা দূরে থাকবি কাজ, জুতা খোল। জুতা, ওরা অনেকে জুতা পড়ছে, জুতা চিন্তা করে খুইলা বসবো, ঠান্ডা লাগবো, কথা কন না। আরে নবীর প্রেমিক 8 বছর 10 বছর জীবন দিতে চলে যাচ্ছে, আর তোরা জুতা খুলতে পারিস না, ঘটনা রাখি রে বাবা। চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন। নবীর প্রেমিকেরা দিশেহারা প্রেম তো মরে না, বলো প্রেম তো, আরো জোরে বলেন প্রেম তো। নবীর প্রেমিকেরা দিশেহারা প্রেম তো মরে না, বলো প্রেম তো। প্রেম করেছেন মুসা নবী, তোর পাহাড়ে গেছেন চলিও, ও সে পাহাড় জইলা সুরমা হইল, মুসা কেনে জলে না প্রেম তো। আজকে তারা কুয়াশার মধ্যে বসে আসির বিফলে যাবে না, ফেরেশতারা দেখতেছে সবাই। বলেন প্রেম তো, আরো জোরে বলেন প্রেম তো। আল্লাহর প্রেমিকেরা দিশেহারা প্রেম তো। ওরে প্রেম করেছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে ফেলছে ও সে আগুন হলো ফুল বাগিচা, বলো আগুন হলো ফুল বাগিচা, পশম কেনে পড়ে না প্রেম তো। আরো জোরে বলেন প্রেম তো। এর সত্যিকারে প্রেমিক যিনি, মরণের ভয় করে কি তিনিও? বলো সত্যিকারে প্রেমিক যিনি মরণের ভয় করে না তিনি গো। ও সে আগুনেতে ঝাঁপিয়ে পড়ে, ও সে পানিতে ডুবো মারে, মরণের ভয় থাকে না প্রেম তো। আরো যদি বলেন প্রেম তো আল্লাহর প্রেমিকেরা দিশে হারা প্রেম তো। এ দুনিয়ার মুসলমান শোনা নাও, নবীজি গণনা করে দেখে 313 জন সাহাবী। নবীজি হাত উঠায় কান্দা, আল্লাহ 1000 সৈন্যের বিপক্ষে মাত্র 313 জন নিয়া আল্লাহ যুদ্ধে যাব, এদেরকে যদি শেষ করে দেয় কাফেররা, আমি দিনের দাওয়াত দিব কাদেরে? আল্লাহ আমি কাদের কাছে কালেমার দাওয়াত দিব? নবীজি কানতে ছাও মাও করে, সাহাবীরা সব দাঁড়ায় আছে। নবীজির কান্না দেখে আল্লাহ সহ্য করতে আল্লাহ বলে, জিবরিল রে তাড়াতাড়ি যা, আমার হাবিবের কাছে যা, আমার হাবিব কাঁদতেছে, আমার নবীর চোখের পানি পড়ে, আমি আল্লাহ সইতে পারি না, তাড়াতাড়ি যা। জিবরিল আমিন এক দড়ি আছে, হুজুর আপনি কাঁদতেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। নবীজি বলে আলাইকুম আসসালাম। জিবরিল তুমি অবশ্য আসলা কেন? বলে হুজুর, কয় কি ওহি নিয়ে আইছো? কয় না হুজুর ওহি নিয়ে আসি নাই, আপনার কাছে আসছি। বলে কেন আসছো? কয় জিবরিল রে, আমার মাত্র 313 জন সৈন্য, 313 জন মুসলমান, এদেরকে যদি কাফেররা শেষ করে দেয়, আমি নবী কাদের কাছে দাওয়াত দিব, কাদের কাছে দিনের দাওয়াত দিব? জিবরিল রে আমি এই জন্য কাঁদতেছি, আমার এই অসহায় অসহায় মুসলমানদেরকে শেষ করে দিবে, তাদের তরবারি 1000, ঘোড়া 1000, শক্তি বেশি, আর এদেরকে শেষ করে দিবে, আমি কার কাছে দিনের দাওয়াত দিব? হুজুর চোখের পানিটা মুছে ফেলেন, আপনি কেন কান্দেন? আমি হুজুর আজকে ওহি নিয়ে আসি নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছে 3000 সৈন্য দিয়া। হুজুরে বলেন না মারহাবা। কয় হাজার? 3000 সৈন্যের কমান্ডার আমি। নবী গো আপনি তাকায় দেখেন ডান দিকে 3000 সৈন্য, দেখেন না কিভাবে সাজসজ্জিত হয়ে আছে। হুজুর আরো 5000 আল্লাহ পাক গোডাউনি রাখছে, খালি আপনি ডাক দিলে চলে আইব, টেনশন কিসের? জোরে বলেন না মারহাবা। নবীজি চোখের পানিটা মুইসা তাকায় দেখে, আরে এই 3000 সৈন্য একদম সাজসজ্জিত পোশাক পইরা, যুদ্ধের পোশাক পইরা দাঁড়ায় আছে। নবী কয় প্রস্তুতি নাও, শরিয়াতে যারা আছে 313 জন, আর ওদিকে 3000 সৈন্য। কাফেররা দূর থেকে দেখে মুসলমানদের কাফেলা, হায় হায়, আবু জেহেল কয়েক সর্বনাশ, শুনলাম মুসলমান নাকি সীমিত, এতেই মদিনা শহর সব মুসলমান কাম সারছে।
আহা, বদর প্রান্তে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধটার নাম কি? বদরের যুদ্ধ। কি যুদ্ধ? বদরের যুদ্ধ। ওরা আগেই ভয়তে শেষ। দেখি রাসূলুল্লাহ সৈন্য নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেল। মুসলমানদের 14 জন শাহাদতের পেয়ালা পান করলো, আর কাফেরদের 70 জন বন্দী, 70 জন শহীদ হয়ে বা আপনার তারা কি করলো, মৃত্যুবরণ করলো। এদিকে বালক দুইটা দৌড়ায় গেছে যুদ্ধের ময়দানে। যায় মানুষের জিজ্ঞাসা, ভাই আবু জেহেল কই? দুই ভাই খালি দৌড়ায় গোড়ার পাততলে, ছোট মানুষ তো, যুদ্ধে সবাই যুদ্ধ কাটাকাটি করতে যাবো, দুই ভাই খালি ছোট আবু জেহেলটা খুঁজতেছে। ও কয়, ভাই আবু জেহেল কই? ভাই আপনারা কি আবু জেহেলটা দেখছেন? কয় আবু জেহেলটা কি আর বা কয় হত্যা করবো। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে। আবার ভাইয়েরা আবু জেহেলরে মারবো। আবু জেহেলরে মারার জন্যে দুই ভাই দৌড় দিছে। দৌড় দিয়ে আমার বাবারা যায়, একজন বলে ওই যে আবু জেহেল দেখো সাদা গুড়ার মধ্যে রয়েছে, ওইটাই আবু জেহেল। দুই ভাই দৌড়ে গেছে, যায় দেখে গোড়া বিশাল তেজি গোড়া, সাদা গোড়ার উপরে বসে আছে আবু জেহেল। দুই ভাই তরবারি চালায় কিন্তু চুয়া পায় না। ছোট ভাই কয় বড় ভাই রে ভাই, প্রতিজ্ঞা করছে আবু জেহেলরে মারবো, এই ঘোড়ার পর বয়া থাকলে তো মারতে পারতাম না, কেমনে মারি? কথা বুঝেননি? ছোট ভাই বড় ভাই রে কয়, ভাই একটা কাজ কর, তুই ঘোড়ার পা কেটে দে, ঘোড়া পড়ে যাবে, আমি পিছন থেকে ছেড়ে দিব। সুবহানাল্লাহ বলেন না। দেখছেন বালক দুইটা কত ছোট, কত ছোট বালক, কয় তুই ঘোড়ার পা কেটে দিবি, ঘোড়া পড়ে যাবে জমিনের মধ্যে, পিছন থেকে আইয়া একবারে ঝেড়ে দিব। ছোট ভাই তরবারি নিয়ে পিছনে দাঁড়ায় রয়েছে। ছোট ভাই কথা, বড় ভাই কি করছে, ঘোড়ার পায়ের মধ্যে কোপ মারা দিছে। ঘোড়ার পায়ের মধ্যে কোপ মারলে ঘোড়া গেছে পইরা, পইরা গেলে ছোট ভাই পিছন থেকে আবু জেহেলের গাড়ের মধ্যে মারা দিছে। সুবহানাল্লাহ বলেন না, একদম ঝাড়ে দিছে। ঝাড়ে দিলে পিছন থেকে আবু জেহেলের ছেলে, এ মুসলমান শোনো, ও আইসা আমার পিছন থেকে ছোট ভাইয়ের হাতের মধ্যে মারছে কোপ। ছোট ভাইয়ের হাতটা একদম অল্প সামান্য একটু ঝুলে আছে, হাতটা ডিস্টার্ব করতেছে। ডান হাতের তরবারিটা বাম হাতের মধ্যে নিয়ে একটা পায়ের মধ্যে এইরকম বাঁ হাত দিয়ে কোপ শুরু করছে, কিন্তু হাতটা বিরক্ত করতেছে। ছোট ভাইয়ের হাতটা খালি ঝুলতেছে, এই হাতটা ডিস্টার্ব করতেছে। ছোট ভাই কি করছে, 8 বছরের বালক এই হাতটা পাততলে দিয়ে টান দিয়ে ছিঁড়ে ফেলে দিয়ে ইয়া রাসূলুল্লাহ, নিজের হাতটা শহীদের শাহাদাতের ময়দানে এ মুসলমান বদর প্রান্তরে নিজের হাতটা ছুঁড়ে ফেলে দিয়ে বাম হাত দিয়ে আবু জেহেলের গায়ে আঘাত করা শুরু করছে। দুই ভাইকে আবু জেহেলের ছেলে এসে পিছন থেকে দুই ভাইকে শাহাদাতের পেয়ালা পান করছে। দুই ভাই শহীদের মর্যাদা শহীদ হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। দুই ভাই শহীদ হয়ে গেছে। রাসূলুল্লাহ শহীদের লাশগুলো, এই 14 জনের লাশ যখন নিয়ে আসলেন, আমার নবীজি আনলা পর আমার নবীজির কাছে আসলেন। নবীজি দুইটা বালকের লাশ দেখে নবী চোখের পানি ধরে রাখতে পারে নাই। আমার নবী কান্দার কয়, ও আমার সাহাবীরা রে, আজকে ছোট্ট মাসুম বাচ্চা আমি নবীর প্রেমে, আজকে মাত্র 8 বছর বয়স, 10 বছরের দুইটা নাবালক, দুইটা পাগল আবু জেহেলকে শেষ করে আজকে আমার জন্য জীবন দিয়া গেছে। তোমরা দেখো, তাকায় দেখো, আজকে আমার প্রেমিক, আমার ভালোবাসার নমুনা তোমরা দেখো। আজকে এই 14 জন সাহাবীদের মধ্যে দুইটা মাসুম বাচ্চার সামনে নিয়ে রাসূলুল্লাহ যখন জানাজা পড়লেন, আমার নবী চোখের পানি ধরে রাখতে পারেন নাই। জিবরিল আমিন বলে, হুজুর আপনি চোখের পানি মুছে ফেলেন, এই বালক দুটের জন্য জান্নাতের এত সুন্দর সাজানো হয়েছে, আটটা জান্নাতের সুসজ্জিত আরো বেশি করা হয়েছে, অসংখ্য ফেরেশতারা আহলান সাহলান জানায়া তাদের নেওয়ার জন্য অপেক্ষা করতেছে। আমার নবীর প্রেমিকেরা দুইটা ভাই জীবন দিয়া গেছে, জোরে বলেন না মারহাবা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে বলেন মারহাবা। ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, পৃথিবীর মধ্যে তিনটা বিপদ গো। নাম্বার 1 হলো মানুষের মরণ, নাম্বার 2 হলো কবর, নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান। 1 নাম্বার হলো মানুষের মরণ। আমার বাবারা আমার শুনে নাও বন্দনা আমার, এই মরণের কথা বলতে যাইয়া আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লিখলেন, কিতাবের নাম বাহারে শরীয়ত। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে 70টা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যুরে। মুসলমান শুনে নাও, এ যুবক বন্ধুরা আমার শুনে নাও, দিলের কান্না লাগে শোনো। এখন যারা মরণকালে যারা পায়খানা করে দেয়, মরণকালে যারা প্রস্রাব করে দেয়, মরণের সময় যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, মরণের সময় যাদের মুসলমান শুনে নাও, যারা মুসলমান জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, মনে পড়ে গেল আপনাদের আলোচনা মা মরিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে ডাকতে বলে, বাবা ঈসা, ঈসা রে, আমার জন্য দুনিয়ার কেন যেন ফলমূল খাইতে মন চায়, বাবা ঈসা রে, আজকে তুমি আমার জন্য কিছু ফল নিয়ে আসো। ঈসা নবী কি করলেন মায়ের ওয়াদা পালন করার জন্যে যখন রওনা হয়ে গেলেন ফল আনার জন্যে, যখন রওনা দিছে গো, আজরাইল আলাইহিস সালাম ঈসা নবীর মায়ের কাছে হাজির হয়ে গেছে। মরিয়াম আলাইহিস সালামকে সালাম দেয়, আসসালামু আলাইকুম মরিয়াম। আজরাইল যখন সালাম দিছে, মরিয়াম বলে আলাইকুম আসসালাম, তুমি কে গো? মরিয়াম বলে কে গো তুমি? বলে আমি হলাম আজরাইল। ও মরিয়াম, তুমি কি জানো না একজন ব্যক্তি প্রতিদিন তোমার নিকটে আসবে, একবার আসবেন, তিনি আর কেউ নয়, তিনি আমি মালাকুল মাউত, আমি আপনার কাছে আসছি রে মরিয়াম। মরিয়াম কয়, মালাকুল মাউত রে, তুমি কিসের জন্য আসছো? বলে আপনি দেখেন আমার তাকায়, আমার আসমানে আমার মাথা, জমিনে আমার পা, তামাম পৃথিবীর পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয়, একটু পানিও গড়ায়া পড়বে না জমিনের ভিতরে। আমি এত বড় দানব রে মরিয়াম। মরিয়াম আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, আজরাইল রে, তুমি আমার কাছে আইছো কেন আগে বলো। বলে কেন আইছি আপনি বোঝেন না, আপনার জীবনের হায়াত শেষ হয়ে গেছে, এখন আমি মালাকুল মাউত আপনাকে নেওয়ার জন্য আসছি। মরিয়াম কয়, আজরাইল একটু দেরি করো, একটু সময় দাও আমারে, আমার কলিজার টুকরা সন্তান গেছে বাজারে ফল আনতে, যখন আসবে এই দুনিয়ার মধ্যে আমার কলিজার সন্তান, কলিজার টুকরা সন্তানের বাবা নাই, আমি বাবা আমি মা, এই দুনিয়ার মধ্যে এসে যখন দেখবে আমি দুঃখিনী মার নাই, আমার কলিজার টুকরা বড় কষ্ট পাবে রে বাবা। আজরাইল রে, একটু দেরি করো, একটু সময় দাও, আমার কলিজার টুকরা সন্তান আসুক। আজরাইল ডাক দে কয়, মরিয়াম, আমি কেমনে সময় তোমারে দিব? তুমি এত মৃত্যুকে কেন ভয় পাও? তুমি কেন এত মরণকে ভয় পাও? আর মরিয়াম আলাইহিস সালাম আজরাইল রে, আমি মরণের ভয় পাই না। ওরে আজরাইল শোনো, আমার কলিজার টুকরা সন্তান যাকে আমি গর্ভে ধারণ করলাম, এই দুনিয়ার মধ্যে কত লাঞ্ছনা, কত কষ্ট পড়ল, এরে আমার কলিজার টুকরা সন্তান আসব, তাকে দুইটা কথা বলবো, তাকে একটু বোঝায়া দিয়ে তারপরে তুমি আমার নিয়ে যাও। মরিয়াম আলাইহিস সালাম আজরাইল কয়, না না, তোমার সন্তান আসা পর্যন্ত আমি আজরাইল আর দাঁড়াইতে পারবো না, আপনি দেরি প্রস্তুতি হন, আমি আপনার ভিতরে প্রবেশ করব, আপনার রুহটা নিয়ে যাব। ওরে মরিয়াম ডাক দে, অনেকবার বুঝাইলেন, অনেক বোঝানোর চেষ্টা করলো, আজরাইল কোনো কথাই শোনে না, কোনো কথাই শুনলেন না। বলে আজরাইল বলে, মা মরিয়াম তুমি এত ভয় পাও কেন? আজরাইল বলে, মরিয়াম কয়, আমি ভয় পাই না আজরাইল, যদি আমাকে আর দেরি না করতে পারো তাহলে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম মরিয়াম আলাইহিস সালামের রুহটা নিয়ে চলে গেলেন। মা মরিয়াম আলাইহিস সালাম জমিনের ভিতরে পড়ে গেলেন। এইবার ঈসা আলাইহিস সালাম বাজার থেকে ফল নিয়ে বাড়ি আসলেন, এসে দেখেন মুসলমান, মা জননী এমন আদবের ছেলে ছিল, এমন সুন্দর সন্তান আল্লাহ তারে দান করেছিল, এত এত নমনীয়, এত আদব। এইবার ঘরের ভিতরে প্রবেশ করলেন, তাকায় দেখে মা ঘুমায় আছে। চিন্তা করে মা বুঝি ঘুমাইছে, মাকে ডাক দেওয়া যাবে না, মা কষ্ট পাবে। কিছু সময় চিন্তা করে, আরে মন, আমি তো কোনো ঘরে আসলে আমার মা কোনোদিন আমার মা ঘরে আসলে ডাক দিত, আজকে কেন ডাক দিল না, কারণটা কি? আমার মা শুয়ে আছে কিন্তু মা কি টের পায় না আমি আইছি। আস্তে আস্তে যায় দেখে মার কাছে যায় দেখে মা দুনিয়ার মধ্যে নাই। জনম।